আলহামদু লিআহলিহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, ওয়া ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم مفتاح الصلاة الطهور। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব যে বিষয়টি আমাদের প্রত্যেকেরই জানা থাকা আবশ্যক। আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করতে হলে আমাদেরকে সর্বপ্রথম যে বিষয়টি লক্ষ্য করতে হবে সেটি হচ্ছে পবিত্রতা। পবিত্রতা ব্যতীত আমাদের অধিকাংশ ইবাদত বন্দিগি করা যাবে না। পবিত্রতা অর্জন না হলে অধিকাংশ ইবাদত আছে এমন যেগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, এমনকি ক্ষেত্র বিশেষ ইমান পর্যন্ত চলে যেতে পারে যদি আমরা পবিত্রতা অর্জন করা ছাড়াই ইবাদত বন্দিগিতে লিপ্ত হই। তো যে বিষয়টি আমাদেরকে লক্ষ্য করতে হবে, পবিত্রতা অর্জনের স্বাভাবিকভাবে দুটি মাধ্যম রয়েছে, একটি হলো অজু, অপরটি হচ্ছে তায়াম্মুম। তো তায়াম্মুমের আলোচনা এটা অন্য এক আলোচনা। তা আজকে আমরা অজু সম্পর্কে আলোচনা করব। আমরা স্বাভাবিকভাবে অজুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে থাকি। তো আমরা যে পবিত্রতা অর্জনের ক্ষেত্রে অজু করে থাকি, এই অজুর মধ্যে কিছু কার্যক্রম আছে যেগুলো সুন্নাহ এবং কিছু কার্যক্রম আছে যেগুলো ফরজ। তো আমরা যদি অজুর মধ্যে ফরজের মধ্যে কোনো রকম ত্রুটি থাকে তাহলে কিন্তু আমাদের অজু হবে না।
আর যেই সকল বিষয় সুন্নাহ রয়েছে, এই সুন্নাহর মধ্যে যদি কোনো কমি খামি থাকে তাহলে অজু হয়ে যাবে। এই জন্য আমাদের জেনে নেওয়া জরুরি যে অজুর মধ্যে কোন কোন বিষয় ফরজ এবং যেগুলোর মধ্যে কোনো ধরনের কমি খামি গ্রহণযোগ্য নয়। রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে অজু সম্পর্কে ইরশাদ করেন, ওয়াইদা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে হাকিমের এই আয়াত থেকে বোঝা যায় অজুর মধ্যে চারটি অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করা ফরজ। আমাদেরকে মুখমণ্ডল ধৌত করতে হবে। আপনি যদি পবিত্রতা অর্জন করতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম অজুর মাধ্যমে মুখমণ্ডল ধৌত করতে হবে। মুখমণ্ডল এটা কতটুকু? মুখমণ্ডলের সীমানা হচ্ছে এই কপালে যেখান থেকে চুল ওঠে, এই যে দেখেন, এই যে আমার যে কপালে এখান থেকে চুল উঠছে, যেখান থেকে চুল গজায় এখান থেকে শুরু করে থুতুনের নিচ পর্যন্ত এবং দুই কানুর কানের লতি, এই লতি পর্যন্ত, এই মাঝখানের যতটুকু অংশ আছে এই অংশটুকু চেহারার মধ্যে অন্তর্ভুক্ত। তো বিশেষ করে আমরা যখন অজু করব তখন আমরা খেয়াল করব, অনেকে তাড়াহুড়ার কারণে এভাবে পানি দিয়ে মুখ ধৌত করে, দেখা যায় তার চুলের কপালের চুলের পর্যন্ত পানি পৌঁছে না। আবার অনেক সময় দেখা যায় এই কানের এই কিনারা দিয়ে শুকনো রয়ে যায়। অবহেলা বা অসতর্কতার কারণে এমন হয়ে থাকলে আমাদের কিন্তু অজু হবে না। আর যদি অজু না হয় তাহলে ওই অজু দিয়ে আমি যত ইবাদত বন্দি করব কোনো ইবাদতই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য ইবাদত বন্দিগি করার আগে আমাদেরকে লক্ষ্য করতে হবে আমার অজুটা সুন্দর হচ্ছে কিনা। যার অজু যত সুন্দর হবে তার ইবাদতগুলো তত সুন্দর হবে। তো মুখমণ্ডল কতটুকু? কপালের চুল ওঠা স্থান থেকে শুরু করে থুতুনির নিচ পর্যন্ত, দুই কানের লতি পর্যন্ত, মাঝখানের এই সীমানাটাকে চেহারার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে।
এক্ষেত্রে আমাদের বোন, মা বোন যারা আছে তারা পরিপূর্ণ মুখ সুন্দর করে ধৌত করবে, কপালের ভুরু, চোখের পাপড়ি সহ সুন্দর করে ধৌত করবে। হঠাৎ করে জোরে পানির ঝাপটা মারলে আমরা অনেক সময় চোখ বন্ধ করে ফেলি, যার কারণে চোখের অনেক পাপড়ি শুকনা রয়ে যেতে পারে। এজন্য আস্তে ধীরে সুন্দর করে কপাল এখান থেকে পানি ছেড়ে ডলে ডলে সুন্দর করে ধৌত করব, যাতে করে মুখের একটা পশমের গোড়া শুকনো না থাকে। এবং যে সকল পুরুষ ভাইদের মুখে ঘন দাড়ি রয়েছে, ঘন দাড়ির ক্ষেত্রে হুকুম হচ্ছে যে চামড়া, দাড়ির নিচে যে চামড়া যতটুকু অংশ, এই অংশে পানি পৌঁছাতে হবে না। ঘন দাড়ি কাকে বলে? ঘন দাড়ি বলা হয় ওই সকল দাড়ি যেই দাড়ির মধ্যে থেকে দাড়ির নিচের চামড়া দেখা যায় না, সেটা হলো ঘন দাড়ির মধ্যে অন্তর্ভুক্ত। আর যাদের দাড়ির মধ্যে থেকে দাড়ির ভিতরে চামড়া দেখা যায় সেটা পাতলা দাড়ি, তাদেরকে অবশ্যই সুন্দর করে ঘষে ঘষে চামড়ায় পানি পৌঁছাতে হবে। আর যে সকল পুরুষ বাবা ভাইদের মুখে সুন্দর ঘন চাপদাড়ি আছে, তাদের ওই দাড়ির নিচের চামড়া পানি পৌঁছানো জরুরি নয়, আপনারা খিলার করে নেবেন। হাতের মধ্যে পানি নিয়ে এইভাবে দাড়িতে দিয়ে এইভাবে একবার, এইভাবে দাড়িতে দিয়ে এইভাবে একবার, এইভাবে দিয়ে এইভাবে একবার, এইভাবে তিন দিকে তিনবার পানি মেরে দাড়ির মাঝখান থেকে খিলাল করে নেবেন, যাতে করে আপনার পবিত্রতা সুন্দর করে অর্জন হয় এবং দাড়ির মধ্যে যে ধুলাবালি লেগে থাকে এটাও দূর হয়ে যায়, দাড়ি মধ্য থেকে দুর্গন্ধ না আসে। এভাবে আমরা মুখমণ্ডল সুন্দর করে ধৌত করব। দ্বিতীয় হচ্ছে আমাদের দুই হাত, ডান হাত এবং বাম হাত কনুই পর্যন্ত ধৌত করতে হবে। কনুই পর্যন্ত, কনুই হচ্ছে এই হাতের এই হাড়কে বলা হয় কনুই। এই হাড় পর্যন্ত, এই হাড় সহ আমাদেরকে ধৌত করতে হবে। এই হাড় সহ আমাদেরকে ধৌত করতে হবে। সুন্দর করে ডলে ডলে ধৌত করব। আমরা বিশেষ করে শীতের দিনে আমরা অজু করি, যদি আমরা একটু অসতর্ক থাকি, দেখা যাবে শীতের দিনে সব জায়গায় একটু শুষ্ক থাকে, পানি সহজে পচতে চায় না এবং ভিজতে চায় না। এজন্য সুন্দর করে ডলে ডলে আমাদের কনুইয়ের হাড়, এই হাড়টা সহ আমাদেরকে সুন্দর করে ধৌত করতে হবে। এবং আমাদের আঙুলের এই চিপার মধ্যে অনেক সময় দেখা যায় পানি পৌঁছে না, এজন্য সুন্দর করে ভালো করে দুই হাতকে ভিজিয়ে প্রথমে বাম হাত দিয়ে ডান হাত এভাবে, ডান হাতকে বাম হাতের মধ্যে ঢুকিয়ে এইভাবে খিলাল করতে হবে, যাতে করে এই হাতের কোনো পর্যন্ত, হাতের একটা পশমের গোড়া পর্যন্ত শুকনো না থাকে।
তৃতীয়ত আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে মাথা মাসাহ করতে হবে। মাথা মাসাহ করতে হবে। অন্ততপক্ষে এই মাথার চার ভাগের এক ভাগ আমাদেরকে মাসাহ করতে হবে। আমাদের হাত, এই হাতের এক হাতের তালু বরাবর হচ্ছে মাথার চার ভাগের এক ভাগ। আমরা যদি এইভাবে হাত ভিজা ভিজা হাতকে আমরা মাথার মধ্যে এইভাবে রাখি তাহলে কিন্তু আমাদের মাসাহ হুকুম আদায় হয়ে যাচ্ছে। পুরো মাথা মাসাহ করতে পারলে ভালো, এটা সুন্নাহ। তবে অন্ততপক্ষে মাথার চার ভাগের এক ভাগ আমাকে অবশ্যই মাসাহ করতে হবে। আমরা যদি পাগড়ি পরি, অনেকে আমরা পাগড়ি ব্যবহার করি, পাগড়ির উপরে মাসাহ করলে কিন্তু ওটা গ্রহণযোগ্য হবে না। এবং এই টুপির উপরে যদি আমি মাসাহ করি এটাও ধর্তব্য হবে না। আমাকে সরাসরি চুলের উপরে এইভাবে চুলের উপরে মাসাহ করতে হবে। চতুর্থ নাম্বার হচ্ছে আমাদেরকে দুই পায়ের টাকনু পর্যন্ত আমাদেরকে সুন্দর করে ধৌত করতে হবে। পায়ের যে গোড়ালি আছে এই গোড়ালি পর্যন্ত সহ আমাদেরকে সুন্দর করে ধৌত করতে হবে। অনেক সময় পায়ের আঙ্গুল বেশি চিপা থাকার কারণে পানি কিন্তু ঢোকে না, পানি সেখানে পৌঁছে না। এই জন্য সুন্দর করে বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল থেকে এইভাবে এভাবে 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 খিলাল করতে হবে। আবার বাম পায়ের বৃদ্ধাঙ্গুল থেকে শুরু করে একবার কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত এভাবে খিলাল করে করে প্রত্যেকটা আঙুলের চিপায় যেন পানি পৌঁছে যায় সেদিকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই ছিল অজুর চারটি ফরজ: মুখমণ্ডল ধৌত করা, দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা, মাথা মাসাহ করা, দুই পায়ের টাকনু সহ ধৌত করা। এবং এগুলো করতে হবে একবার ধৌত করা ফরজ। এখন একবার ধৌত করার জন্য আমাকে যদি দশ বার পানি নিতে হয়, দশ বার পানি নিয়ে সুন্দর করে ডলে ডলে যদি ধৌত করতে হয় তাহলে আমাকে দশ বার পানি নিতে হবে। কতবার পানি নিতে হবে সেটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হচ্ছে আমার এই অঙ্গ প্রত্যঙ্গগুলা, এই চারটি অঙ্গ আমাকে পরিপূর্ণভাবে একবার ধৌত করা ফরজ, আর তিনবার ধৌত করা সুন্নাত। এই জন্য আমরা যারা অজু করি, অজুর মধ্যে আমরা যে সকল কাজ করি, বিসমিল্লাহ পড়ি, কুলি করি, নাকে পানি দেই এবং মেসওয়াক করি, এগুলো হচ্ছে সুন্নাহ সুন্নাহ। অজুর মূল বিষয় হচ্ছে চারটি। আপনাকে অবশ্যই সুন্দরভাবে মুখমণ্ডল এবং দুই হাত কনুই সহ মাথা মাসা এবং পাও টাকনু সহ অন্ততপক্ষে একবার সুন্দর করে ধৌত করা ফরজ। আর এর অতিরিক্ত আমি যদি চাই তাহলে তিনবার করে ধৌত করতে পারি, এটা হবে সুন্নাহ। তবে আমরা যখন তিনবার করে ধৌত করব তাহলে আমি নিশ্চিত হব যে আমার ফরজ অবশ্যই আদায় হয়ে গেছে। এই জন্য আমাদের যখন সুযোগ থাকবে, পানি পর্যাপ্ত পরিমাণ থাকবে, আমরা সুন্নাহ সহকারে তিন তিনবার করে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করব, যাতে করে আমাদের ফরজের মধ্যে কোনো ঘাটতি থাকার সম্ভাবনা না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন সুন্নাহর আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।